Hello friends, welcome back to my channel. ঘড়িতে এখন বাজে 10:30। ছোটো মেয়েকে রুটি খাওয়াচ্ছি আলু কুমড়ো ভাজা দিয়ে। আর তারপর আমি চলে আসলাম রান্নাঘরে বাকি রান্নাগুলো করতে দুপুরের জন্য। দেখো এগুলো বানিয়েছি আমি শাপলার ভেলা ভাজা। তোমরা কে কে শাপলার ভেলা ভাজা এইভাবে বাড়িতে বানাও তা কিন্তু কমেন্ট করে জানিও। আর পাশে ছিল কুমড়োনি, আর একটা কাঁচা লঙ্কা রেখে দিয়েছিলাম, হাজব্যান্ড ভালো খায় কোনো ভাজাভুজির সাথে। আর ওখানে রয়েছে পাশে ছোলা বাদাম ভেজানো। আর ওই সকালে একটু আলু কুমড়োর তরকারি রয়েছে, ওখানে করেছিলাম শাপলার তরকারি রয়েছে, এখানে পটল পোস্ত, হাঁড়িতে ভাত রয়েছে, প্রচণ্ড গরম তাই আর ঢাকনাটা খুলে দেখালাম না। এখানে রয়েছে মুগ ডাল। যেহেতু শনিবার তাই নিরামিষই করেছি সমস্ত কিছু। আর এখানে হাজব্যান্ডের জন্য রয়েছে বাতাবি লেবু মাখা। তো এটা এখন নাবিয়ে দেবো হাজব্যান্ডকে দোকানে। আর দেখো কি বাইরে গরম পড়েছে, বাইরে প্রচণ্ড রোদ্রের তাপ, যাকে বলে ভাদ্র মাসের রোদ, যে কড়কড়ে রোদ, একেবারে ভীষণ রোদের তাপ, বাইরে বেরোনোই যাচ্ছে না। চারিদিকে একেবারে রোদ ঝলমলে আকাশ। আকাশটা কিন্তু দেখতে বেশ ভালো লাগছে, মানে শরৎকালের আকাশ যে বেশ বোঝা যাচ্ছে, কিন্তু প্রচণ্ড গরম পড়ে আছে। তো যাই হোক, কি আর করা যাবে। এরপর লাঞ্চ করে নেব, সমস্ত কাজ বাজ সেরে। দেখো লাঞ্চের থালিটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আমার একটু গুছিয়ে এইভাবে খাবার দিতে হাজব্যান্ডকে বেশ ভালোই লাগে, তোমাদের তো আগেই বলেছি। এরপর বেশ খানিকক্ষণ রেস্ট করার পর বিকেলবেলা একটু বাটিতে করে চানাচুর নিয়ে খাচ্ছি। তোমরা এইভাবে কে কে খাও তা কিন্তু কমেন্ট করে জানিও। আমার একটু বেশ ভালোই লাগে, বিকেলবেলা মনে হয় একটু নোনতা কিছু খাই তাই আর কি। তো এই ছোলা বাদামগুলোকে এবার আমি সিদ্ধ করে নেবো। তোমাদের তো সকালেই দেখিয়েছি যেগুলো ভিজিয়ে রেখেছি, প্রেশারে দিয়ে 4টে সিটি আমি দিয়ে নেব। প্রেশার কুকারের মধ্যে দিয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। এরপর ভিডিওটা আর কন্টিনিউ করিনি। এটা হচ্ছে পরের দিন সকালে, ঘড়িতে এখন বাজে 6টা। আজকে একটু আকাশটা হালকা মেঘলা মেঘলা আছে, হাজব্যান্ড গেছে ছাদে, তাই ভাবলাম আমিও একটু ছাদে যাই। সকালের আকাশটা বেশ ভালো লাগছে, পরিবেশটা ভীষণ সুন্দর লাগছে, মনোরম পরিবেশ। হাজব্যান্ড সকালবেলা উঠেই দেখো গাছের যত্ন শুরু করে দিয়েছে, গাছের ফুলগুলো তোলা হয়ে গেছে, আর এরপরেও গাছে একটু পরিচর্যা করছে। আর আমি দোলনায় বসে দোল খাচ্ছি। তো এই ছিল আজকে একটা ছোট্ট ভিডিও, তোমাদের কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলো না। তাহলে আজকের মতো টাটা, সকলে।